নমস্কার, আমি মিতালি, নদিয়া জেলার ছোট্ট একটি শহর থেকে আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজ শুক্রবার আর আজ হচ্ছে গুড ফ্রাইডে একটা সরকারি ছুটি। তো দেখো, সকালবেলায় সমস্ত কাজবাজ আমার মোটামুটি আজ হয়ে গেছে। অন্যান্য দিন তো কাজবাজ দিয়েই শুরু করি, কিন্তু আজ আমার সকল কাজ হয়ে গেছে, শুধু বাকি রয়েছে ঠাকুর সেবা দেওয়া, সেটা স্নান করে তারপর করব। দেখো, সকালে জামা কাপড় কেচে দিয়েছি, আর আজকের আকাশটা একটু মেঘলা হলেও কিন্তু সকালটা বেশ ভালো, হালকা একটা হাওয়া দিচ্ছে আর মিষ্টি একটা রোদ। যাই হোক, সকালবেলায় আমার সমস্ত কাজবাজ শেষ হয়ে গেছে। দুয়ারে জল দেওয়া শুরু থেকে ঘর মোছা, থালা বাসন মাজা, মোটামুটি সকালের রান্না হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে ব্লগটা হয়তো করব না, কোনো ভিডিও করব না। তো পরে ভাবলাম যে না, এমনিতেও দুষ্টুর যদি পরীক্ষা শুরু হয়ে যাবে তো তখন তো 2-3 দিন এমনিতেই ব্লগ করার টাইমই পাবো না। তাই ভাবলাম যে না, যাই করি না কেন তোমাদের সঙ্গে একটু হলেও শেয়ার করি, নাহলে তোমাদের সঙ্গে হয়তো বেশ কয়েকদিন কোনো মানে কি বলবো যোগাযোগই থাকবে না। তো দেখো, বারান্দায় মানে শেডের মধ্যে মানি প্ল্যান্টের গাছগুলো একদম কি বলবো পাতাই ছিল না। তো 2-3 দিন একটু হালকা বৃষ্টি হয়েছে, আর তার থেকে বড় কথা রেগুলার জল দিচ্ছি গো, সেই জন্য নতুন করেই দেখো আবার কি সুন্দর সবুজ সবুজ সব পাতা বেরিয়েছে। আর এই দুটো টবের মধ্যে জানো তো একটাও পাতা ছিল না, তো নতুন করে আবার পাতা বেরিয়েছে দেখে মনটা সত্যিই মানে আনন্দে ভরে গেল। আর ওই শুকনো পাতাগুলো আমি ফেলে দিলাম। এই গাছটার মধ্যেও দেখো বেশ ভালোই মানে কি বলবো ডালপালা ছড়িয়েছে, যেটা দেখে সত্যি আরও বেশি আনন্দ পেলাম। তো গাছের গোড়াগুলোয় দেখো শুকনো শুকনো পাতা জমে রয়েছে। তো সকালবেলায় জল দিয়েছি, সে কারণেই গাছের গোড়াগুলো একটু নরম হয়েছে, আর পাতাগুলো টানলেই না সহজেই ছিঁড়ে যাচ্ছে। তো গাছের জন্য আলাদা করে কোনো পরিচর্যা এখন আর করাই হয় না। আগে তো বেশ কয়েকদিন চা পাতা জমিয়ে রেখে দিতাম, সেগুলো এখন আর করে ওঠার সময়ও পাই না, খেয়ালও থাকে না। আমার যেসব বন্ধুরা নতুন নতুন আমার পরিবারের সদস্য হয়েছে তারা অনেকেই জানো না যে আমার বাড়ি কোথায়। তোমরা কমেন্ট করে বলো যে তোমার বাড়ি কোথায় জানিও। তো আমি কিন্তু মেনশন করে দিই ভিডিওতে, তোমরা হয়তো সেটা অনেকেই খেয়াল করো না বা অনেকেই হয়তো জানো না। তো যাই হোক, আমার বাড়ি তো প্রথমেই বললাম নদিয়া জেলার ছোট্ট একটি শহর, সেটা হচ্ছে তাহেরপুর। তোমরা হয়তো তাহেরপুর বললে চিনবে না অনেকেই, সেই কারণে অনেক সময় ব্লগে আমি বলি না। তো কৃষ্ণনগরের নাম তো তোমরা শুনেই থাকবে, কৃষ্ণনগর বা রানাঘাট। তো ওই দুই জায়গার মাঝামাঝি একটা স্টেশন বা ছোট্ট একটা শহর বলতেই পারো। তো এই জন্য চেনবা না বলেই আমি অনেক সময় বলি না।
ঠিক আছে? তো নদিয়া জেলা বললে তোমরা অনেকেই চিনবে। আর সত্যি কথা বলতে কি বলো তো, এখনও তো এত বড় ইউটিউবার হয়ে যায়নি যে তোমরা আমার এক ডাকেই বা এক নামেই তোমরা চিনতে পারবে, তাই না? যাই হোক, আজ একটু বেরোবো, সেই কারণেই ভেবেছিলাম সকালের কোনো কাজ বাজ শেয়ার করব না, আজকের দিনটা একটু নিজের মতো করে কাটাবো। তো যাই হোক, ভিডিও যখন শুরু করেছি তাই স্কিপ না করে পুরোটা দেখো। আর কি বলো তো, আজকে হচ্ছে একটু বেরোবো, যাব হচ্ছে ছোটো মাসির বাড়ি। আর ওই যে প্রথমেই বললাম আজ গুড ফ্রাইডের ছুটি আছে, তো আজকেই আর কি যাব ভেবে নিয়েছি। সকালবেলায় দুষ্টুর বাবাকে বলেওছি, যে ও বললো ঠিক আছে যাও। আর কেন বললো যাও বলো তো, কারণ গিয়ে তো চলে আসবো, সেই কারণেই মানে মানা করে না। আর যদি বলি যে না গিয়ে থাকবো, তাহলে হয়তো রাজি হতে চায় না, মানে গিয়ে কোথাও থাকার উপায় আমার নেই, এই হচ্ছে ব্যাপার। গিয়ে যদি চলে আসি তাহলে না করে না। আর এখন সকাল 8টা বাজে, তো দুষ্টুকে না ঘুম থেকে ডাকিনি, ও ঘুমাচ্ছে। আমি ভাবলাম যে না একবারে ওকে টাইম মতনই ডেকে নেব, না হলে উঠলে পরে কি হয় বলো তো, ওর মানে এক একটা যে ও বায়না করবে, বায়না মেটাতে মেটাতে হয়তো আরও টাইম লেগে যাবে। যেহেতু গিয়ে আবার চলে আসবো, সেই কারণেই মানে একটু সকাল সকালেই যাব, যাতে বিকেলের মধ্যে চলে আসতে পারি। তো স্নান সেরে দেখো এদিকে আমার ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে বিছানাও তুলে নিয়েছি, দুষ্টুকে ডেকে দিয়েছি। ওকে যখন একবার ডাকলাম যে বাবাই ওঠ, আজকে ছোট দাদার বাড়ি যাব, তো এক লাফে উঠে বললো মা কখন যাবা? আমি বললাম এখনই যাব। তো নিজে নিজেই দেখো মুখ ধুয়ে চলে এসেছে। আমি বললাম ঠিক আছে দাঁড়া, আমি খাবার নিয়ে আসি, খেয়ে দে তারপরে এখনই যাব। আর সকালবেলায় ও যদি শোনে যে কোথাও যাব, তাহলে তো ওর আনন্দের আর মানে শেষ নেই। প্রথমে তোমাদের বললাম সকালে আমার রান্না বলতে ওই আলু ভাজা করেছি আর রুটি করেছিলাম। দুষ্টুর বাবা খেয়ে গেছে, আর ওই যে আলু ভাজাটা রয়েছে, আর দুটো রুটিও আমি ওই সকালবেলায়, সকাল বলতে তখন কটা বাজে, প্রায় 6টা ওরকম হবে, তো দুটো রুটিই আমি তখন করে রেখেছিলাম। এদিকে সমস্ত যা বাসন ছিল সকলই আমার মাজা হয়ে গেছে, গ্যাস ট্যাস সব পরিষ্কার। আর এখন খাবারটা নিয়ে নেব, মা মেয়ে দুজনে খেয়ে নেব। আর ওই যে প্লেটের মধ্যে দুষ্টুর বাবা খেয়ে গেছে, সেটা আবার মানে দুটো রুটিও জানো তো পুরো খায়নি, তার মধ্যে থেকে আবার এক চিলটে মানে কি বলবো রুটি আবার রেখে গেছে। আর সত্যি কথা বলতে কি, মানে খাবার এখন গরম খেয়ে খেয়ে এমন হয়ে গেছে যে ঠান্ডা জিনিস আর খেতে ইচ্ছা করে না। তো চলো খেয়ে নিই, খেয়ে একবারে রেডি হয়ে নিই।
ঘড়িতে বাজে এখন সকাল 9:30। রেডি হয়ে নিলাম। রেডি হওয়ার মধ্যে কি পরলাম, গলার অনেক দিন পর মালাটা পরলাম, কারণ এই যে দুষ্টু রেডি হয়ে গেছে, দুষ্টুকে এই যে রেডি করিয়ে দিয়েছি। আর আমি এই শাড়িটা পরেছি। আর মালা বলতে অনেকদিন তো এই মালাটা পরা হয় না, গলায় এই সাইড দিয়ে প্রচণ্ড গোটা উঠে যাচ্ছিল। আর এই যে অনেকদিন কানেরগুলো পরি না, কানেরটা পরলাম। ব্যাস চলো বেরিয়ে পড়ি, বাস না হলে অটো যেটাই হোক একটা পাবো। বাস পেলে সুবিধা হয় কি বলতো, একবারে বাড়ির সামনে মানে নামা যায়। আর অটো হলে কি হয়, আমাকে আড়ংঘাটা স্টেশনে নেমে তারপরে আবার হয়তো টোটো করে যেতে হবে। তো দেখা যাক কি পাই। তো চলো ঘরে দরজা টরজা দেওয়া হয়ে গেছে, আর ভেজা জামা কাপড়গুলো ওই যে ওখানটায় মেলে দিলাম। কি করব, বাইরে পুরো মেঘলা। সকালে বেশ ভালো ওয়েদারটা দেখলাম, এখন আবার মেঘলা করে আসছে। ছাতা নিচ্ছি না, দেখা যাক কি হয়। তো চলো বেরিয়ে পড়ি।
ছোটো মাসির বাড়ি যাওয়ার সময় কি হয় বলো তো, কখনোই আমি বাস পাই না, তো অটোতে করেই আসতে হলো। এসে আড়ংঘাটা স্টেশনে নামলাম, নেমে ওখান থেকে একটু মিষ্টি নিলাম, তারপর আবার টোটো ধরলাম। টোটো ধরে একদম বাড়ির সামনে পর্যন্ত আর কি চলে আসবো। তো চলো বাড়িতে যাই, ছোটো মাসির বাড়িতে, তোমরাও আমার সঙ্গে চলো। আর এদিকে দেখো বৃষ্টি হয়েছে সকালে, আর যেসব জায়গাগুলো একটু নিচু প্রচণ্ড জল জমেছে।
তো ছোটো মাসির বাড়িতে চলে এসেছি, এই মাত্র এলাম। এসে মাত্র শাড়িটা ছেড়ে এই যে নাইটিটা পরলাম। এটা আমারই নাইটি, নতুন নাইটি, আজকেই পরলাম প্রথম। তোমাদের বোধহয় এর আগে আমি দেখিয়েছিলাম। যাই হোক, ছাদে এসেছি, প্রচণ্ড মেঘ করে এসছে। দাঁড়া ওখানে আমি আসছি। মাসি হচ্ছে আবার রোদে কম্বল রোদে দিয়েছে, তো সেগুলো তুলতে আসলাম। প্রচুর মেঘ, দেখো আমার পেছনের আকাশটা এই দিকটায় দেখো প্রচুর মেঘ করেছে বাবা। তো সে কারণে তুলতে আসলাম। এসে দেখি মাসি স্নান করছে, ঠাকুর সেবা দেবে। হ্যাঁ আসছি, দাঁড়া। হ্যাঁ বলছি ইয়ে মাম্পি কেমন আছে?
ছাড়ো দেখি একটু ছাড়ো, আমি খেতে পারবো না, আমি খেতে পারবো না।
তোকে আমি বললাম যে তুই ওখানটায় বস, আমি তুলে নিয়ে আসি। তো এই দেখো কম্বলগুলো এখানে রোদে দিয়েছিল, রোদ আর তো নেই, তো এগুলো এখন তুলে ঘরে রেখে আসতে বললো মাসি। চলো।
মাসি ওদিকে স্নান করে ঠাকুর সেবা দেবে, তো গোপাল রয়েছে সেই কারণে তিন বেলা তো দিতেই লাগে। আর এত পরিমাণে মেঘলা হয়ে এসছে, মাসি বলল যে যা গিয়ে আগে তুলে নিয়ে আয়। তা আমি এই যে তুলতে এসেছি, আর আমি আসবো বলে মাসি সকালবেলায় রান্না করেছে হচ্ছে খুদের ভাত আর শুটকি মাছ ভর্তা, যেটা আমার ভীষণ প্রিয়। আর এসে জানো তো মানে জামা কাপড় ছাড়তে পারি না, মাসি বলে আগে খেয়ে নে। আমি বললাম ঠিক আছে তুমি ঠাকুর সেবা দিয়ে আসো তারপরে খাচ্ছি। আর দুষ্টুও বলছে মা আমার খুব খিদে পেয়েছে। দেখো খেয়েই কিন্তু এসেছি, আসতে কতক্ষণ লাগলো, খুব জোর হলে আধ ঘন্টা লাগলো। তো যাই হোক চলো খেয়ে নিই। দুষ্টু যেহেতু একবার মুখ থেকে বার করেছে যে হ্যাঁ চলো খিদে পেয়েছে আমাকে কিছু দাও আমি খাবো, ওকে যতক্ষণ না দেবো কানের গোড়া এরকম করবে। আর তার থেকে বড় কথা হচ্ছে ছাদে আমার সঙ্গে সঙ্গে এসেছে, আর ন্যাড়া ছাদ তো আমার ভীষণ ভয় লাগে ওকে নিয়ে ন্যাড়া ছাদে। তো তাড়াতাড়ি চেষ্টা করব ছাদ থেকে যাওয়ার, নাহলে ও এই মাথা থেকে ওই মাথা দৌড়াদৌড়ি করবে আর পড়ে গিয়ে হয়তো একটা বিপদ ঘটাবে।
আমি এখানে বসতে পারছি না এই জায়গাটায়, কথা বললে শুনিস না। এদিকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর আমরা ভাত নিয়ে বসেছি খেতে। খুদের ভাত আর হচ্ছে এই যে তোমাদের দেখাতে পারছি না, খুদের ভাত আর হচ্ছে শুটকি মাছ বাটা। ঠিক আছে, খেয়ে দেখ তো।
কেমন টেস্টি?
শুধু শুধু ভাত দাও।
শুধু শুধু ভাত দাও, দুষ্টুকে দেখানো যাচ্ছে না, এই সাইডে পড়ছে বৃষ্টি। নে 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 নে
এই যে আমি।
নে, ভালো খেতে। বাড়ি থেকে দেখলো যে খেয়ে এসছি, মাসি আবার খুদে, বিশেষ করে আমি আসবো বলে খুদের ভাত আর শুটকি মাছ রান্না করেছে।
এই ভাতটা আরো দেবা। মামা, এই ভাতটা আরো দেবা,
আরও নে,
অনেক দেবা, অনেক শেষ করে ফেলবে।
ঠিক আছে নে খা, ভালো লেগেছে তাই তো। চলো আগে খেয়ে নি। হ্যাঁ,
সকালের খাওয়া দাওয়ার পর্ব সেরে তারপরে রান্নাঘরে ঢুকলাম আমি আর ছোটো মাসি। আর ছোটো মাসি বিশেষ করে নাইটি পরে আছে, তো বলছে আমাকে ক্যামেরাতে তুলবি না, ঠাকুর সেবা দিতে গিয়েও বলছে আমাকে ক্যামেরাতে তুলবি না। তো এখন আমি যেহেতু এখানে ক্যামেরার সামনে রয়েছি, মাসিকে হয়তো একটুখানি দেখা যাচ্ছে, মাসি হয়তো ভাববে যে আমি না করলেও আমাকে তুললো, কিন্তু কেটে আর কত বাদ দেওয়া যায় বলো। তো যাই হোক, মাসি বললো যে তুই রান্না কর, আমি বলছি যে না তুমি রান্না করো, আমি হাতে হাতে করে দিই। যাই হোক, দুজনে মিলেই রান্না করছি। এদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি, মাছের ঝোল করব, পুঁই শাকের ঘ্যাট করব মাছের মাথা দিয়ে, মাছের তেল করব মানে উচ্ছে দিয়ে, আর ছোটো মাছটা ছোটো মাসিকে বললাম তুমি ছোটো মাছটা বসাও। তো মোটামুটি রান্না বান্না হয়ে গেছে। এদিকে যে ছোটো মাছের চচ্চড়ি আলু বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে, আর এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। দুষ্টুর জন্য একটু মাছ ভাজা, এই যে পুঁই শাকের ঘ্যাট, আর রয়েছে হচ্ছে উচ্ছে দিয়ে মাছের তেল। এটা প্রথম মানে ছোটো মাসির বাড়িতে এর আগেও একদিন খেয়েছি। ওদিকে ভাত হয়ে গেছে আর শুটকি মাছ ভর্তা। এই হচ্ছে আজকের রান্না।
ঘড়িতে বাজে এখন 5:30, আর এখন এই যে মাসির বাড়ি থেকে বেরিয়ে অনেকটা এসে গেছি। আয়, অনেকটা এসে গেছি বলতে বাড়ির কাছাকাছি এসে গেছি, অটো করে এলাম। আয় চল আয়। তো সন্ধ্যে হয়ে যাচ্ছে, বাড়ি গিয়ে সন্ধ্যে দেবো। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো। তুমি এখানে আসো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে। টাটা।